বললেন আমার একটা কথা আছে আমার একটা কথা আছে আমার হচ্ছে কথা আছে আমাদের হবে আমি একটু আজকে সারাদিন দিন আমাদের সাথে আপনারা না

গণহত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে দ্বিতীয় দাবি অতি সত্তর কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত সন্ত্রাসী গণহত্যাকারী আওয়ামী লীগের যত কমিটি আছে এই কমিটির মধ্যে যত সন্ত্রাসী আছে আগামী গুপ্ত হত্যা বন্ধ করার জন্য বিলম্বে এই আওয়ামী লীগের কমিটির সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে তিন আমাদের এই জুলাই আন্দোলনে আমাদের যত জুলাই যুদ্ধ আছে বিপ্লবী আছে ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত প্রত্যেকের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা সারাদিন সাংবাদিক বন্ধুদের আপনারা আমাদের সাথে ছিলেন আমরা এখানে অনশন করেছি আপনাদের মাধ্যমে জানাচ্ছি প্রধান উপদেষ্টার পি এস ওয়ান এই মাত্র আপনাদের সামনে থেকে এসে আমাদের স্মারক গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন তিনি একান্ত সচিব প্রধান উপদেষ্টার তো তিনি এখনি যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই স্মারক লিপি প্রদান করবেন এবং তাদের কনসার্ন আমাদেরকে অবহিত করবেন আমরা চেয়েছিলাম আমাদের কিভাবে অফার এসেছিল যে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আমরা দিতে পারি কিনা তো সেটা হয়তো অনেকের জন্য আনন্দদায়ক কিন্তু আমরা রাজপথের ছেলে হিসেবে বলেছি না বরং প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি পাঠাবেন আমরা রাজপথে বসে রাজপথের দাবি তাদের কাছে তুলে দিব রাজপথে বসে আজকে সাতবার শহীদ শহীদ রেহানের বোনের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার প্রতিনিধির কাছে এসের কাছে আমরা আমাদেরshark কিমি পৌঁছে দিয়েছি এবার আপনাদের জানাই এই তিন দাবি আগামী সাত দিনের মধ্যে এই তিন দাবির উপরে সরকার কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে শুধু সিদ্ধান্ত গ্রহণ করলে হবে না কবিছে আমেরিকার নিবন্দন বাতিল করবে সব তবে কৌশলিকের প্রত্যেকটা করে গ্রেফতার করবে এবং জলজীবন নীতির অনুমোদন করবে এই ভিজিবল ইমপ্লিমেন্ট

অবস্থান কর্মসূচি গ্রহণ করবো আজকে সারাদিন আমরা সবাই মিলে অনুসরণ ছিলাম সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ হিমকিরাজ বাংলাদেশ জিন্দাবাদ জুলাই জিন্দাবাদ